নোয়াখালীর সোনাইমুড়িতে ঘুমের মধ্যে এক মাদ্রাসা ছাত্রকে বীভৎসভাবে জবাই করে হত্যা করা হয়েছে। এ ঘটনায় তাৎক্ষণিক অভিযুক্ত ছাত্রকে আটক করা হয়েছে। সোমবার সাতাশে অক্টোবর সকালে বিষয়টি নিশ্চিত করেন সোনাইমুড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ খোরশেদ আলম। এর আগে রোববার দিবাগত রাত আড়াইটার দিকে উপজেলার সোনাইমুড়ি পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের বাটরা আল মাদ্রাসাতুল ইসলামিয়া মাকফুনুল উলুম মাদ্রাসায় এই ঘটনা ঘটে। নিহত মোহাম্মদ নাজিমুদ্দিন, বয়স তেরো, উপজেলার চাষেরহাট ইউনিয়নের জাহানাবাদ গ্রামের ওবায়দ উল্লার ছেলে। অপরদিকে আটক আবু ছায়েদ, বয়স ষোলো, ময়মনসিংহ জেলার টেঙ্গাপাড়া গ্রামের রুস্তম আলীর ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, উপজেলার বাটরা আল মাদ্রাসাতুল ইসলামিয়া মাকফুনুল উলুম মাদ্রাসার আবাসিক বিভাগে থেকে নাজিম বাইশ পাড়া ও ছায়েদ তেইশ পাড়া পবিত্র কোরআন হেফাজ সম্পূর্ণ করে। গত দশ থেকে পনেরো দিন আগে টুপি পরা নিয়ে নাজিম ও আবু ছায়েদের মধ্যে ঝগড়া হয়। পরে মাদ্রাসার এক শিক্ষক বিষয়টি জানতে পেরে তাদের মধ্যে মিটমাট করে দেয়। কিন্তু এই ঘটনার জের ধরে নাজিমের ওপর ক্ষিপ্ত হয়ে সোনাইমুড়ি বাজার থেকে তিনশত টাকা দিয়ে একটি ধারালো ছুরি কিনে নিয়ে আসে ছায়েদ। প্রতিদিনের ন্যায় রোববার রাতে মাদ্রাসার আবাসিক কক্ষে ঘুমিয়ে যায় চোদ্দ জন ছাত্র ও একজন শিক্ষক। রাত আড়াইটার দিকে অন্য ছাত্রদের অগোচরে ছায়েদ ঘুম থেকে উঠে ঘুমের মধ্যে নাজিমকে জবাই করে দেয়। ওই সময় নাজিমের গলার গঙ্গরানির আওয়াজ শুনে একই কক্ষে থাকা ছাত্র শিক্ষক ঘুম থেকে জেগে উঠে এ ঘটনা দেখতে পায়। সোনাইমুড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ খোরশেদ আলম বলেন, খবর পেয়ে ভোর রাতে পুলিশ ঘটনাস্থলে যায়। অভিযুক্ত ছাত্রকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে এবং হত্যাকাণ্ডে ব্যবহৃত ছুরি জব্দ করা হয়। টুপি পরা নিয়ে দুই ছাত্রের মধ্যে বিরোধী সূত্র ধরে এই হত্যাকাণ্ড ঘটে। লাশের সুরতহাল শেষে মরদেহ উদ্ধার করে দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট নোয়াখালী জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হবে। Bureau report, News Tripura twenty four.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
এইবার দুর্গাপুজো এবং দীপাবলি উৎসব উপলক্ষে বিশেষ আকর্ষণীয় হ্যাট্রিক ধামাকা অফার নিয়ে হাজির হচ্ছে আপনাদের সামনে মধুপুর পশ্চিম বাজারস্থিত কৈবল্যনাথ মোটরস। প্রথম অফার, প্রতিটি বাইকের ক্ষেত্রে নগদ ছাড় দশ হাজার টাকা পর্যন্ত। দ্বিতীয় offer, finance processing fee zero, সঙ্গে থাকবে পাঁচ বছরের ইন্স্যুরেন্স সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া আরও সুবিধা রয়েছে, প্রত্যেকটি বাইক কেনাকাটার পর ফুল ট্যাঙ্কি পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে, সঙ্গে থাকছে একটি উন্নত মানের হেলমেট ও আকর্ষণীয় পুরস্কার। আরও থাকছে পার্টসের ক্ষেত্রে পাঁচ শতাংশ ছাড়, মোবিলের ক্ষেত্রে দশ শতাংশ এবং সার্ভিসিং সম্পূর্ণ বিনামূল্যে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার স্থিত কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর nine eight six three five zero seven zero one five অথবা seven zero zero five nine five one nine one two অথবা nine three six two zero two five one six seven অথবা eight seven nine four six six five one five four. ধন্যবাদ।